রাধা কৃষ্ণের মন্দিরে আমরা গেছি, কিন্তু কোনোদিন কি ওনার বড় ভাই অর্থাৎ বলভদ্রদেব বলরামের মন্দিরে কি গেছেন? সেই রকমই কলকাতার বুকে এক প্রাচীন 200 বছরের বলভদ্রদেব অর্থাৎ বলরামের মন্দিরেই আজকে আপনাদেরকে নিয়ে যাব।
বলভদ্রদেব অর্থাৎ বলরামের মন্দির, তাই কিন্তু প্রথমেই কিন্তু রয়েছেন স্বয়ং বলরাম এবং ওনার সঙ্গে যে বলরামের মন্দির সেটা কিন্তু কলকাতায় বা অন্যান্য জায়গায় কিন্তু বিশেষ কিছু দেখা যায় না।
না, এখানে বলদেব না, বলদেব, বলরাম, হলধর, সংকর্ষণ, এনারা সবাই কিন্তু একই রূপে বিরাজ করছেন বিভিন্ন দিকে আর কি। আমাদের মন্দিরে বলদেব নামেই উনি পরিচিত আছেন। বলদেব।
বলদেবের মন্দির কলকাতায় বোধহয় প্রথম, এবং কত বছরের প্রাচীন মন্দির এবং কে প্রতিষ্ঠা করেছিলেন সে বিষয়ে যদি একটু আমাদের বলতে পারেন।
এটা প্রতিষ্ঠা করেছিলেন হরিপ্রিয়া মাতাজি বলে একজন সন্ন্যাসিনী ছিলেন। মন্দিরটা ছিল ওনার ব্যক্তিগত মন্দির। তো তারপরে 1910 সালে উনি এই মন্দিরটা
200 বছরেরও প্রাচীন ভগবান শ্রীবিষ্ণুর বড় ভাই বলরামের মন্দিরে কিন্তু চলে এসেছি এবং দেখতেই পাচ্ছেন যে সামনে যে বিগ্রহটি দেখতেই পাচ্ছেন সেখানে কিন্তু বলরাম কিন্তু পূজিত হচ্ছেন। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। কলকাতায় কিন্তু এই প্রথম আমরা চলে এসেছি বলভদ্রদেবের মন্দিরে, অর্থাৎ বলরাম ভগবান শ্রীবিষ্ণুর বড় দাদা বলভদ্রদেবের একমাত্র মন্দির কলকাতার বুকে অবস্থিত। এবং সেই মন্দিরটি কোথায় অবস্থিত এবং কি করে আপনারা এই মন্দিরে আসবেন এবং কোন কোন সময় যে পূজা হয়ে থাকে সমস্তটি কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। বলরাম দেবের কিন্তু মন্দির তেমন কিছু দেখতে পাই না। আজকে কিন্তু আপনাদেরকে দেখাতে নিয়ে চলেছি কলকাতার একমাত্র বলরাম দেবের মন্দির, অর্থাৎ বলদেব মন্দির।
কলকাতার শোভাবাজারের কাছে অবস্থিত কলকাতার একমাত্র বলদেব অর্থাৎ বলরামের মন্দির, যা প্রায় 200 বছরের প্রাচীন। শোনা যায় আজ থেকে প্রায় 200 বছর পূর্বে হরিপ্রিয়া মাতাজি নামক জনৈক এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। সচরাচর আমরা জানি রাধা কৃষ্ণের ভক্তের কথা, কিন্তু হরিপ্রিয়া মাতাজি ছিলেন বলভদ্রদেব অর্থাৎ বলরামের ভক্ত এবং তাই জন্যেই উনি নির্মাণ করেছিলেন এই বলদেব মন্দির, যা আজও দেখা যায় কলকাতার বুকে। শোভাবাজার মেট্রোর ঠিক 1 মিনিট দূরত্বেই আপনারা দেখতে পেয়ে যাবেন এই মন্দিরটি।
দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু প্রায় 200 বছরেরও প্রাচীন কিন্তু বলদেব ভগবান শ্রীবিষ্ণুর বড় ভাই বলরামের মন্দিরে কিন্তু চলে এসেছি এবং দেখতেই পাচ্ছেন যে সামনে যে বিগ্রহটি দেখতেই পাচ্ছেন সেখানে কিন্তু বলরাম কিন্তু পূজিত হচ্ছেন।
এবং সঙ্গে কিন্তু রয়েছেন ভগবান শ্রী Vishnu, রাধা মাধব সহ ওনার সখীরা।
নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভু আছেন, প্রভু জগন্নাথ আছেন, কৃষ্ণ আছেন, রাধিকা আছেন, গোপাল আছেন, নারায়ণশিলা আছেন, গিরিধারী আছেন, আর মহাদেব আছেন। ওখানেতে বিভিন্ন ঠাকুরই আছে এখানে।
আপনারা শুনতেই পারলেন যে বিভিন্ন রকম কিন্তু devdevi কিন্তু এখানে বিরাজমান এবং যেহেতু বলভদ্রদেব অর্থাৎ বলরামের মন্দির, তাই কিন্তু প্রথমেই কিন্তু রয়েছেন স্বয়ং বলরাম এবং ওনার স্ত্রী রেবতী দেবীও রয়েছেন।
বলদেব, বলরাম, হলধর, সংকর্ষণ এনারা সবাই কিন্তু একই রূপে বিরাজ করছেন বিভিন্ন দিকে আর কি। আমাদের মন্দিরে বলদেব নামেই উনি পরিচিত আছেন আর কি। বলদেব হিসেবেই আমাদের এখানে পুজো হয় আর কি, পূজা পদ্ধতি দেওয়া হয়।
এবং 200 বছরের প্রাচীন মন্দির।
হ্যাঁ, 200 বছরের প্রাচীন মন্দির এটা। তো এভাবেই সেবা কার্যে হয়ে আসছে।
এবং সঙ্গে যে ওনার যে অস্ত্র হাতে যেটি রয়েছেন সেটি দেখলে কিন্তু আমরা চিনতে পারি যে ওনার যেটা অস্ত্র অর্থাৎ লাঙ্গল, সেই লাঙ্গল কিন্তু ধরে রয়েছেন বলরাম দেব। এবং সঙ্গে প্রবেশ করলাম যে বলদেবের মন্দির কলকাতায় বোধহয় প্রথম, এবং কত বছরের প্রাচীন মন্দির এবং কে প্রতিষ্ঠা করেছিলেন সে বিষয়ে যদি একটু আমাদের বলতে পারেন।
এটা প্রতিষ্ঠা করেছিলেন হরিপ্রিয়া মাতাজি বলে একজন সন্ন্যাসিনী ছিলেন। মন্দিরটা ছিল ওনার ব্যক্তিগত মন্দির। তো তারপরে 1910 সালে উনি এই মন্দিরটা ট্রাস্টির হাতে দিয়ে যান।
আচ্ছা
1910 সালে রেজিস্ট্রি করে ট্রাস্টির হাতে দিয়ে যায়। তারপর থেকে ট্রাস্টি চালাচ্ছে মন্দিরটা, প্রায় 200 বছর হয়ে গেছে প্রাচীন মন্দির এটা।
আচ্ছা, 200 বছরের প্রাচীন মন্দির এখানে।
মানে রোজের ওই ভোর মঙ্গল আরতি হয় রোজে, আর এমনি সকালে পুজো আজা, দুপুরে অন্নভোগের ব্যবস্থা রোজে, আর সন্ধ্যা আরতি রাত্রি সময়।
আচ্ছা আচ্ছা, ভক্তরা যদি এখানে আসতে চান তো কোন কোন সময় মানে আসতে পারে, মানে মন্দিরটা ওপেনিং টাইমটা একটু বলুন।
ওপেনিং টাইম হচ্ছে সকাল 7টা থেকে 12:30, আবার বিকেল 4টা থেকে রাত্রি 8:30।
এই বলদেব মন্দিরে এসে একবার ঘুরে যেতেই পারেন। মন্দিরটি ছোটোর উপরে বেশ সুন্দর দেখতে এবং হাতে আধ ঘন্টা সময় থাকলেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দর্শন হয়ে যায়।
আর টোটাল 5 রকমের পদ দিয়ে আমাদের প্রসাদ বিতরণ করা হয়। ওটা আমাদের আগের দিন থেকে এসে, হ্যাঁ, আগে বেশি হলে কুপন সিস্টেম হয়, আর 4-5 জন হলে কুপন সিস্টেম হয় না, এমনি টাকা জমা দিয়ে গেলেই হবে।
মানে আমাদের মানে কুপন সিস্টেম কি, মানে আগে একটুখানি ইনফরমেশন করে দিতে হবে এবং মানে যে প্রাইসটা আর কি সেইটা একটু।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই যদি বলেন যে অনেকে হয় না যে আমরা গিয়ে 50 জন এখানে প্রসাদ পাবো, সেটা আগের থেকে কথা বলে যেতে হবে, আমরা সে মতন ব্যবস্থা করে দিই, এখানে বসিয়ে প্রসাদ পাওয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে যদি হঠাৎ চলে এলো, ধরুন দু চারজন চলে এলো, সেরকম ব্যবস্থা, মানে আগে থাকতে এটা ইনফরমেশন করতে হবে।
না, সেরকম ব্যবস্থা করা যাবে না, আগে থেকে বলে ওটা করতে হবে।
ঠিক আছে,
ঠিক আছে। ব্যক্তিগত অনুষ্ঠানও হয় আমাদের এখানেতে, যেটা ধরুন এই অন্নপ্রাশনের অনুষ্ঠান, উপনয়নের অনুষ্ঠান, শ্রাদ্ধানুকার্য অনুষ্ঠান, এগুলো সবই আমাদের এখানেতে হয়।
আচ্ছা, এগুলো হয়। আচ্ছা আচ্ছা,
এখানে সবই হয়, মানে রাত্রিরের কোনো অনুষ্ঠান এখানে হবে না, ব্যক্তিগত অনুষ্ঠান হবে, যেমন বিয়ে বাড়ির অনুষ্ঠান এখানে কিছু করা যাবে না,
সব সকালে না না না, বলদেব মন্দির, এই বলদেব মন্দির আসলে মানে কি ভগবান শ্রী Vishnu র মন্দির?
হ্যাঁ, শ্রী Vishnu বলতে বলরাম বলতে এখানে তো হচ্ছে কৃষ্ণের যে বড় ভাই, ওনাকে বোঝানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের মূর্তি আছে ওখানে, নাগর হলধর। আমাদের মন্দির হচ্ছে বলদেব হিসেবে উনি বিরাজ করছেন।
দেখতে পাচ্ছেন যে বলদেব মন্দির আসার জন্য নিয়ারেস্ট মেট্রো কিন্তু শোভাবাজার মেট্রো স্টেশন, মেট্রো, এবং তার সামনে দেখতে পাবেন যে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পটা ঠিক উল্টো দিকেই কিন্তু আপনাদেরকে রাস্তাটা পার হয়ে সামনের দিকে যেতে হবে।
ছোট্ট ইনফরমেশানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই kolkata wonder travel YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ধন্যবাদ।